বন্ধুরা, ইউটিউবের সঙ্গে সঙ্গে ফেসবুকেও কিন্তু SEO করতে হয়। আপনারা জানেন যে ইউটিউব প্ল্যাটফর্মে যখন আমরা কোনো ভিডিও আপলোড করি সেখানে কিন্তু টাইটেল দিতে হয়, ডিসক্রিপশান দিতে হয়, ট্যাগ দিতে হয় এবং ভিডিও ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আরও অনেক সেটিংস আছে যেগুলো কিন্তু ঠিকঠাক করে ইউটিউবে আমাদের ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। ঠিক সিমিলারলি আপনারা জানেন যে বর্তমানে ফেসবুক থেকে কিন্তু হিউজ আর্নিং হচ্ছে এবং তার জন্য সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ছুটে যাচ্ছে একটা রিল বা তার একটি ভিডিও ভাইরাল করার জন্য। বন্ধুরা, ফেসবুক প্ল্যাটফর্মে রিল ভিডিও আপলোড করার জন্য ফেসবুক কিন্তু অনেক অপশান দিয়ে রেখেছে, সঙ্গে অনেক জায়গাও দিয়ে রেখেছে যেখান থেকে কিন্তু আপনারা আপনাদের রিলগুলো আপলোড করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোন জায়গা থেকে গিয়ে আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে রিল আপলোড করবেন এবং কিভাবে আপনারা কিন্তু টাইটেল দেবেন, হ্যাশট্যাগ দেবেন, মেনশান করবেন এবং কোন সেটিংসগুলো করে আপনাকে রিলগুলো আপলোড করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনার রিলগুলো ভাইরালের পথে যেতে পারে এবং কোন জিনিসগুলো ফলো করতে হবে সেটা কিন্তু আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমি বলতে থাকবো। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো বলবো ভিডিও টিউটোরিয়ালটি একদম এন্ড পর্যন্ত দেখবেন, দেখলে আপনার কিন্তু একটা কনসেপ্ট বন্ধুরা ক্লিয়ার হবে, কোন জায়গা থেকে আপনাদের কিভাবে কাজ করতে হবে তার কিন্তু জেনুইন একটা কিন্তু ধারণা আজকের ভিডিওর মধ্যে পাবেন। সো গাইজ, সরাসরি চলে যাবো দেখুন আমার মোবাইল স্ক্রিনে। আমার মোবাইল স্ক্রিনে এসে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করব। ফেসবুক অ্যাপটা আমার লগ ইন করা ছিল, তো ডিরেক্ট এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এই জায়গা থেকে আসলে আপনার উপরে যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন কিংবা এদিকে যে ক্রিয়েট রিল অপশন দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু রিল আপলোড করতে পারেন। কিন্তু বাঁদিকের যে আপনাদের প্রোফাইল পিকচার আছে এই জায়গাটা যদি আপনারা ক্লিক করেন আপনার সামনে পুরো প্রোফাইলটা খুলবে। এই জায়গায় আসলে এই প্রফেশনাল ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার জন্য আপনার প্রোফাইল বা পেজটি কিন্তু প্রফেশনাল মোড আগে অন করে নিতে হবে। নেওয়ার পরে আপনারা যদি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসেন, দেন আপনারা এই টুলস বলে একটা অপশান দেখতে পাবেন। ডান দিকে বন্ধুরা দেখুন সি অল দেখতে পাবেন। এই সি অলে যদি ক্লিক করেন বর্তমানে দেখতে পারবেন ফেসবুক কিন্তু অনেক টুলস এখান থেকে দিয়েছে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। এই জায়গা থেকে আসলে এই প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট দেখুন এই জায়গাটা আছে, এই জায়গাটা আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পাবেন your challenge and achievement বলে দুটো ট্যাব আছে। অ্যাচিভমেন্টের মধ্যে আসলে আপনারা এখান থেকে দেখতে পাবেন গো উইকলি চ্যালেঞ্জ থেকে শুরু করে নেক্সট অ্যাচিভমেন্ট, আর্ন অ্যাচিভমেন্ট বলে কতগুলো বন্ধুরা অপশান। এই সমস্ত জায়গা থেকে আপনাদের রিলগুলো আপলোড করতে হবে। এই ওয়ান কে থেকে শুরু করে রিমিক্সার সমস্ত জায়গা থেকে বন্ধুরা স্টেপ বাই স্টেপ আপনাদের কিন্তু প্রতিদিন একটা সময় করে রিলগুলো আপলোড করতে হবে একটা ক্যাটাগরির উপরে। দেখুন এই জায়গায় আসার পরে যদি আমরা এই ডিরেক্টরে যদি ক্লিক করি, দেখুন ডিরেক্টর থেকে আমাকে কিন্তু ক্রিয়েট রিল করতে বলছে। এই জায়গায় আসলে আপনারা যদি ক্রিয়েট রিল অপশানে যান, দেখবেন এখান থেকে আপনার ক্যামেরা চালু হয়ে যাবে। এই জায়গায় আসলে আপনারা ডিরেক্ট এখান থেকে ক্লিক করে আপনারা রিল স্টার্ট করে দিতে পারেন, বা গ্যালারি থেকে এখান থেকে আপনার কোনো রিল ভিডিও নিতে পারেন, কিংবা এই ভিডিও রিল আগে থেকে আপনি যেটা করে রেখেছিলেন এডিট, সেটা কিন্তু অ্যাটাচমেন্ট নিতে পারেন। তো আমি এখান থেকে গ্যালারি অপশানে গিয়ে দেখুন আমার গ্যালারির মধ্যে চলে আসলাম। এখান থেকে এসে আমি একটা ভিডিও কিন্তু সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে অডিও, টেক্সট, এফেক্ট থেকে শুরু করে এই ভিডিওটার উপরে আপনারা অনেক কিছু করতে পারেন। এটা আমার একটা টিউটোরিয়াল প্রোফাইল। এখান থেকে দেখুন যদি আমি নেক্সটে যদি ক্লিক করে নিই, তো এখান থেকে মেন যে জায়গাটা আসলো সেখানে বলছে যে টাইটেল দিতে বলছে, হ্যাশট্যাগ এবং মেনশান এগুলো কিন্তু আপনাকে করতে বলছে। এই জায়গায় আসলে দেখুন আমি একটা টাইটেল এখান থেকে দিয়ে দেবো। শর্ট টাইটেল আপনাকে একটা দিতে হবে, যত শর্ট টাইটেল দেবেন তত ভালো। আমি এখান থেকে লন্ডন ইন our city বলে জাস্ট একটা লেখা লিখলাম ছোট, দেন হ্যাশট্যাগ দিয়ে ফার্স্ট হ্যাশট্যাগ হবে আপনার reels বলে। দেখুন আপনি যখন আর ডবল ই এল যখন এরকমভাবে আপনি reels লিখবেন, তখন দেখুন এই reels চ্যালেঞ্জ থেকে শুরু করে reels সব বিলিয়নে কিন্তু পোস্ট। তো ফার্স্ট আপনাকে এই reels বা reels চ্যালেঞ্জ এই দু একটা হ্যাশট্যাগ প্রথমে আপনাকে ইউজ করে দিতে হবে। দেওয়ার পরে হ্যাশট্যাগ দিয়ে যদি আপনারা এফ ওয়াই পি যদি আপনারা ক্লিক করেন, দেখবেন এখান থেকেও বিলিয়ন্সে বন্ধুরা পোস্ট আছে। তো সেকেন্ড এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে হ্যাশট্যাগ আমেজিং থেকে শুরু করে হ্যাশট্যাগ ফানি থেকে শুরু করে আপনারা এরকম কিন্তু অনেক হ্যাশট্যাগ পাবেন। আপনার ভিডিও রিলেটেড এখান থেকে হ্যাশট্যাগ আপনাকে কিন্তু কয়েকটা মেনশন করতে হবে। দেখুন হ্যাশট্যাগ দিয়ে যদি আপনারা এ বি এরকমভাবে টাইপ করতে থাকেন, আপনার সামনে দেখবেন বড় বড় সব পেজগুলো এখান থেকে চলে আসছে এবং সেখানে কিন্তু বিলিয়ন মিলিয়নে কিন্তু পোস্ট, সেইগুলো আপনাকে কিন্তু হ্যাশট্যাগ হিসাবে ইউজ করতে হবে। লাইক হ্যাশট্যাগ ভাইরাল যদি আপনি দেন, হ্যাশট্যাগ ট্রেন্ডিং যদি আপনি দিয়ে দেন, এখানে দেখবেন সব বিলিয়নসে বন্ধুরা পোস্ট। তো আমি ভাইরাল ট্রেন্ডিং এই দুটো দিয়ে দেওয়ার পরে এই ভিডিওটা যে রিলেটেড, যদি আপনার ফানি রিলেটেড হয় ফানি হ্যাশট্যাগ দেবেন, আপনি যদি ট্রাভেল রিলেটেড হয় তো ট্রাভেল রিলেটেড আপনি কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবেন। লাইক আমি হ্যাশট্যাগ কলকাতা এখান থেকে দিয়ে দিলাম এবং এরপরে আমি কিন্তু এখান থেকে দেখুন একটি চ্যানেল একটি পেজকে আমি কিন্তু মেনশান করব। মেনশান করার জন্য আপনাকে কিন্তু অ্যাট the rate দিতে হবে। তো অ্যাট the rate দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমি কে ও এল কে এ যখন আমি এখান থেকে টাইপ করলাম, আমার সামনে অনেক কিন্তু পেজ এখান থেকে চলে আসছে। দেখুন এখান থেকে আমি দেখব কোন চ্যানেল বা কোন পেজটি অনেক বড়, সেই পেজকে আমি এখান থেকে কিন্তু মেনশন করে দেবো। দেখুন এই পেজে কিন্তু লক্ষাধিক কিন্তু ফলোয়ার্স আছে। তো আমি এখান থেকে at the rate Kolkata, I love Kolkata এটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন আমার টোটাল টাইটেল, হ্যাশট্যাগ, মেনশন এগুলোর কাজ কিন্তু শেষ। এখান থেকে চাইলে আপনারা কিছু ইমোজিও ইউজ করতে পারবেন আপনাদের টাইটেলে। দেন এখান থেকে যদি আপনারা দেখেন who can see this reel, অবশ্যই এটাকে আপনাকে পাবলিক রাখতে হবে।
দেন আপনারা যদি নিচে দেখেন এখান থেকে যে অ্যাড মেসেজ বাটন বলে একটা অপশান কিন্তু নতুন দিয়েছে। এই অ্যাড মেসেজ বাটনে যদি আপনারা আসেন, এখান থেকে কিন্তু দেখবেন আপনি এখন এখান থেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট যাহাতে ফলোয়ার্সরা আপনার মেসেজ বা কন্ট্যাক্ট করতে পারে তার জন্য কিন্তু এখান থেকে অপশান দিয়েছে। আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সেভ করলে আপনার কিন্তু এখান থেকে মেসেজও আপনার অডিয়েন্সরা করতে পারবে। এই জায়গা থেকে হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা ক্লোজ ক্যাপশন দেখতে পাচ্ছেন, আপনার স্টোরিতে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন। ইনস্টাগ্রাম এখান থেকে অন করে ইনস্টাগ্রামেও আপনি কিন্তু এই রিলটা শেয়ার করে দিতে পারবেন। এই জায়গায় আসার পরে নিচে দেখবেন দুটো অপশান আছে, অ্যাড এআই লেভেল, এটা অবশ্যই কিন্তু আপনাকে অফ রাখতে হবে, কেননা আপনি এআই দিয়ে যদি আপনি ভয়েস ভিডিও বানান তাহলে কিন্তু এটা অন রাখবেন, না হলে অফ রাখবেন। বুস্ট রিল এই জায়গায় থেকে অন আমি করে দিলাম যাতে আমি পরে বুস্ট করতে পারি, এবং ক্লোজ ক্যাপশন অন আছে। তারপরে যদি আপনি মোর মোড়ে আসেন দেখবেন এখান থেকে আপনি আর্ন মানি থেকে শুরু করে এবি টেস্টিং থেকে শুরু করে আরও অনেক অপশান পাচ্ছেন। এবি টেস্টের মাধ্যমে আপনি থাম্বনেল সেট করতে পারেন। দেন শেয়ার টু গ্রুপ বলছে দেখুন, তো শেয়ার টু গ্রুপে এসে দেখবেন আমার এখান থেকে অনেক গ্রুপ দেখাচ্ছে। দেখুন এই গ্রুপগুলোর মধ্যে আপনি এই ভিডিওটা যে রিলেটেড, যে গ্রুপে এই অডিয়েন্সগুলো আছে যারা কিনা এই ফানি বা এই ট্রাভেল রিলেটেড ভিডিও দেখেন, তো সেরকম কিছু গ্রুপ আমি মেনশন করে এখান থেকে যদি আপনি শেয়ার নাওয়ে ক্লিক করেন আপনার রিলটা কিন্তু প্রপার SEO হয়ে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে বন্ধুরা শেয়ার হয়ে যাবে। তো আমি এখান থেকে বেরিয়ে আসব। বন্ধুরা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বর্তমানে কিন্তু আর্নিং হচ্ছে। আপনি চাইলে আপনি আপনার ফোন থেকে আপনি কিন্তু ম্যাসিভ কিছু ক্রিয়েট করতে পারেন এবং এখান থেকে আপনি রাতারাতি কিন্তু আপনার ভিডিও বা রিলের মাধ্যমে আপনি কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন এবং সেখান থেকে আপনি কিন্তু একটা সাকসেসের জায়গায় বন্ধুরা চলে আসতে পারেন। ফলে এই প্ল্যাটফর্মগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করুন এবং সঠিক ওয়েতে অনলাইন আর্নিং করার জন্য আপনারা এই প্ল্যাটফর্মগুলোকে বেছে নিতে পারেন এবং এখান থেকে একটা আর্নিং করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি তো বলবো অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.